হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে welcome. আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট পরিবারটার নাম SusmitaAdak'slifestyle। আমার নাম দিয়েই খোলা। আর আমি সারাদিন যা যা কাজ করি তার যতটা পারি একটু অংশ তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আমার ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করে নিতে, তাই করি শেয়ার। আজকে বাজারে গেছিলাম, সেরকম মাছও সেরকম কিছু পাইনি, তাই একটু কাদা ঘুষো আর ওই মাছের ডিম কিনে এনেছিলাম, যেটা খুবই আমার পছন্দের মাছের ডিম, আর এই অল্প কিছু সবজি। আর তারপরে বাড়ি ফিরে স্নান করে পুজোর জোগাড় করে নিলাম, যেটা আমার সব থেকে বেশি করতে ভালো লাগে। তারপরে তো আমি রেডি হয়ে খেতে বসে গেছিলাম। আজকে খাবারটা ছিল বেগুন ভাজা, ঘি, নুন আর লঙ্কা। কার খেতে ভালো লাগে ভালো লাগে না জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। আর তারপরে খেয়ে দিয়ে চলে গেছিলাম কাজে। কাজে অন্য দিনের থেকেও আজকে বাড়িতে আসতে একটু লেট হয়ে গেল, দোকানের কিছু কাজ ছিল সেগুলো কিছু সারলাম। আর আসার সময় বাড়িতে ফুল কিনে নিয়ে এলাম, কারণ ফুলটা শেষ হয়ে গেছে, পুজোর জন্য তো এখন রোজই ফুল লাগবে।
আমার অ্যাকাউন্টে এক্ষুনি এই মাত্র 15 কোটি টাকা ঢুকেছে। সে কি? এটা কি করে সম্ভব? কে পাঠালো? কারোর কাছ থেকে কোনো
ভাই, কোন অ্যাকাউন্ট থেকে এসেছে সেটা চেক করলেই তো হয়। দেখ দেখ।
কোন গয়না?
যে গয়নাগুলো ঋষি ব্যানার্জিদের কাছ থেকে আমি ডাকাতি করিয়েছিলাম।
এটাকে ভালোবাসা বলে। তুমি আসলে আমাকে ভালোবাসো রাজু। করে দেখা সোম থেকে শুক্র রাত 9:30টায় জি বাংলায়।
আর এখন আমি এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি, মুখও ধুয়ে নিয়েছি। এবার আমি বসে গেছি পেট পুজো করতে। শুধু তো ঠাকুরের পুজো করলে হবে না, পেট পুজো করতে হবে। পেট পুজো না করলে আমি সুস্থ থাকবো না, আর আমি সুস্থ না থাকলে আমি পুজোর জোগাড়ও করতে পারবো না, কোনো কাজও করতে পারবো না। তাই সবার প্রথমে খাওয়া। এসে আমি এখন বাড়িতে খেতে বসে গেছি। ভাত, রুটি আর সকালের তরকারি, ডাল সবই ছিল, সেগুলোই এখন আমি খেলাম, কারণ আমি যেহেতু সকালে সব কিছু খেয়ে যেতে পারিনি কাজে, তাই জন্য। কানেরটা না আমার খুব কিউট লেগেছে, আর সেই জন্য আমি কিনে নিয়েছি। আর আমি কানেরটা দেখতে পেয়েছো তোমরা, পরে নেই, যে কানেরটা আমি পরে থাকি তাতে একটু প্রবলেম দেখা গেছে, কানেরটা একটু দোকানে দিতে হবে। আর সেই জন্য কানের কি পরবো দোকানে দেখতে গেছিলাম, আর এই কানেরটা আমার এত ভালো লেগেছে, কি সুন্দর ছোট্ট কিউট একটা কানের। তোমাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানিও আমাকে।
নিচ থেকে ডাকছিল যে দুধ খাবি আয়। আমি মাকে বললাম যে রাখো, আমি যাচ্ছি একটু পরে। আর আমার মা কী করেছে, আমাকে ওপরে এসে দুধটা দিয়ে গেল, বলছে তুই খেয়ে নে। আমি আমাকে বকি যে তুমি কেন আমাকে দিতে আসছো, আমি নিচে গিয়ে পরে খেয়ে নেবো। আমার মা বলবে যে না, তুই ওপরে খেয়ে নে। এটা খুব বাজে অভ্যাস আমার মায়ের। আমি নিজেও আমার মাকে বকি যে এই অভ্যাসগুলো করানো ভালো নয়, কিন্তু আমার মা আমাকে তাও দিয়ে যাবে জানো।
এটাই আমার আজকের দিনের মানে মোটামুটি লাস্ট খাওয়াটা বলতে শুনতে কেমন লাগে, মানে এবার বাকি খাবার কালকে সকালে খাওয়া, এবার জলটা খাওয়া আর কি। নতুন জিনিস দেখা, দেখো পর্দা। আমার একটা কাপড়, তোমরা আমাকে হ্যাঁ আমি পরে video বানিয়েছি কিনা জানিনি, কিন্তু এটা হচ্ছে একটা কাপড়। আমার মা এটাকে কেটে কেটে এরকম পর্দা বানিয়েছে, মানে এই ঘরে দুটো দিয়েছে, চারটে হয়েছে। আর হচ্ছে যে আমি যে নিচে ঘরে মানে মাঝে মাঝে শুই দেখো, ওই ঘরে তো মানে ওই ঘরে তো দুটো লাগিয়েছে, মানে এই ঘরেতে দুটো লাগিয়েছে আর ওই ঘরেতে দুটো লাগিয়েছে। আর পর্দাগুলো কি দারুণ লাগছে, কারণ শাড়িটা খুবই সুন্দর দেখতে ছিল। কিন্তু একটু হালকা সুতো সুতো উঠে গেছিলো, বাকি ভালোই ছিল, সেরকম খারাপ হয়নি। কিন্তু অনেক পুরোনো শাড়ি, আমার মা এখন পর্দা বানিয়ে ফেলেছে। তো পর্দাটা দেখতেও কিন্তু খুব দারুণ লাগছে, তাই না? তোমরা কি বলো, কেমন লাগছে অবশ্যই জানিও। কিন্তু আমাকে মা বলেছিল যে তুই একটু কর, আর আমার না যে ছুঁচ সুতোর কাজ সেলাই করতে একদম ভাল লাগে না, আমার মানে ধৈর্য লাগে না। একমাত্র যেটা না করলে নয় সেটা আমি করি, তো অতটা আমার ঠিক পছন্দ নয়, আমার ভালো লাগে না। বাট কাজ সেলাই শেখা তো অবশ্যই দরকার, কারণ আমরা যা কিছু জামা কাপড় পরে আছি সব তো সেলাই করাই। যাই হোক, আমার মা বানিয়েছে, তাও কেমন লেগেছে, কিন্তু আমি করিনি। আর হ্যাঁ, এরপরে এবার আমি এখন ঘুমাবো, তো এখনই তোমাদেরকে বলে দিই গুড নাইট। আর যারা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত শেষ পর্যন্ত দেখলে, তবে তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। এভাবেই আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।